Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছে? আশা করি সকলে খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি আর এখন একটু যাচ্ছি পুজো দিতে। তো আজকে হচ্ছে শনিবার, আমরা বউরা মিলে আর কি আমাদের এক পাশের বাড়ি মন্দির আছে, সেখানে বিপদতারিনী পুজো করব। তো তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো ওখানে যাব এখন। আর ছেলে ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে রেডি করে তারপর আমি নিয়ে যাব। তো চলো ওখানে যাওয়া যাক এখন।
তো আমাদের বাড়িতে কিছু কলা ছিল আর সেই কলাটা নিয়ে এখন পুজোর ওখানে যাচ্ছি।
তো এই যে এখানে আমরা পুজো করব এই যে এই মন্দিরে। আর ওখানে দেখো দিদিরা ফল কাটছে, আর এখানে হচ্ছে লুচি বেলছে, আর এই যে লুচি ভাজছে ভাজছে এখানে। আর ওই যে দেখো বাচ্চা মেয়েটা আছে, ও পুজো করবে। তো চলো।
তো এখন আমি দা নিয়ে চলে এসেছি বাগানে। তোমরা ভাবছো যে এত সুন্দর সাজুগুজু করে নতুন শাড়ি পরে বাগানে কেন এসেছে? তো আমি বাগানে এসেছি কারণ তোমরা তো জানো, যারা বিপদতারিনী পুজো করেছো তারা অবশ্যই জানো যে বিপদতারিনী পুজোয় যে সুতোটা মেন জিনিস, যেটা সুতো হাতে বাঁধতে হয়, সেই সুতোর সঙ্গে যে দুব্বো দেওয়া থাকে সেই দুব্বোগুলো তুলতে হয়। তার জন্য ওই দুব্বোগুলো আমি তুলতে এসেছি। আর বাকি সবার কিন্তু হয়ে গেছে করা, আর আমার একটু লেট হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চা ছোট, ওকে খাওয়াতে হয়েছিল, স্নান করাতে অনেকটা সময় ওর পেছনে চলে গেছে, তার জন্য একটু লেট হয়ে গেছে আমার। তো চলো আমি দুব্বোগুলো তুলে নিয়ে তারপরে পুরোটা কমপ্লিট করব সুতোগুলো, আর কি করে করব সেটাও তোমাদের দেখাবো, ভিডিও করব। আর এদিকে ভাবছো যে মানে ক্যামেরাগুলো করছে, যে ভিডিও করছে, এত কাঁপাকাঁপি কেন হচ্ছে? তো কাঁপাকাঁপি হচ্ছে কারণ আমি যে ছোট ছোট বাচ্চাদের দিয়ে ভিডিও করিয়েছি, কারণ নিজে নিজে ভিডিও করে তো আর কাজ করা সম্ভব না না তো তার জন্য ওদেরকে বললাম একটু ভিডিও করে দে, ওরা রাজি হয়ে গেছে, তার জন্য আমি ওদেরকে দিয়েই ভিডিও করাচ্ছি। চলো দুব্বগুলো তুলে নিয়ে আমি তাড়াতাড়ি ঝটপট করে আবার ওগুলো মানে সব কিছু আমাকে গোছাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে লাগবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হাতে গেছিলাম, উনি একটা ওষুধ দেবে বললো।
হ্যাঁ, আরে এ ওষুধ বলে যে আবার ইয়ে খালি আমার
এখন দিচ্ছে ওইগুলো গুনে গুনে দিচ্ছে, আমি বলেছিলাম ওগুলো
মানে ওইটাও আর
কত কিছুর কথা আর সাদা
দিচ্ছে, ওই ওগুলো দিচ্ছে এখন সেগুলো দিয়ে
বাসি পেটে মনে হয় না,
কোনো গ্যাস গন্ধ কিচ্ছু না, একটু শুধু নাল নাল, তাছাড়া আর কিছু হ্যাঁ,
এই দেখো কিছু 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 গুনে গুনে করছিল, গুনে গুনে করছিল,
একটু সামান্য লবণ দিয়ে চিবিয়ে খেয়ে জল খেয়ে।
যেগুলো বলেছিলাম ধান দুব্ব ওইগুলোই গুনে গুনে করছিল।
হ্যাঁ,
আরে বলো, আমিই তো বলছি খালি।
তুমি এই আমাদের বাড়ি দিস না,
ওই যে গুনে গুনে এখন করছে।
ওই তিনটে হ্যাঁ খালি তিন দিন।
ওরে না, ওর জন্যই তো আমার শরীর ভালো হচ্ছে না।
আমারও তো তাই।
এই দেখো,
বাবা আমি একদম মরে গেলাম না, মানে কি অবস্থা হয়ে গেল।
এই দেখুন কত সুন্দরভাবে করছে।
আমার ওই মন্দিরেতে
ওটাকে কিন্তু এইভাবেই করতে হয়, এইভাবে করতে হয়।
এই ভালো করে দেখা।
এই যে ভালো করে করছে, খুব সুন্দর করে করছে। তো এখন এখন হলো গিয়ে এই সুতোগুলো।
তো এই যে আবার একটু বাড়িতে চলে আসলাম পুগলুকে নিতে।
এই যে পুগলুকে নিতে এসেছিলাম বাড়িতে, পুগলু রেডি হয়ে গেছে। ওকে একটা হোয়াইট কালারের ড্রেস পরিয়েছি। চলো, ব্রাহ্মণ এসে গেছে, পুজো এখনই শুরু হয়ে যাবে। পুগলু এদিকে তাকাও, এই যে এই যে।
সাজ দিচ্ছে আমার আর সাজ আছে তোমার খাওয়া দিয়েছে, কাপড় পরছে। এই এইটা কার জন্য দিল? তোমার
ভিডিও করে নেবা।
হ্যাঁ, তোরা ভিডিও করে দিবি।
চলো
এইটা কার? ওটা
এখন এখানে হলো গিয়ে পুজো হচ্ছে, সবাই বসে রয়েছে। আর হলো গিয়ে হ্যাঁ
চলে এসো। ওই ওর হাতে দাও, হাতে দাও। আর তুমি দিয়ে বাবার জন্য একটা নিয়ে যাও।
আরে এসব ছড় ক্যামেরাম্যান।
কার ওই সঙ্গীতার ছেলের? ওকে ওইটাই উঠেছিল যেটা
দাঁড়া একটু নমস্কার করে।
গায়া বাচ্চাদের
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন একটু বাড়িতে আসলাম, কারণ পুগলুকে একটা নতুন ড্রেস পরিয়েছি। এবার ওই জামাটা না একটু মোটা আছে, একটু গরম লাগছে হয়তো ওর, তাই এর জন্য ওর জন্য একটা দড়ি বাঁধা জামা নিতে এসেছি, তো নিয়েই যাব। আর আমারও ভীষণ গরম লাগছে, যেহেতু নতুন শাড়ি পরেছি তার জন্য। তো চলো একটা জামা নিয়ে নিই পুগলুর আগে। যা গরম বাবা। এই যে আমার ড্রেসিং টেবিলের পেছনে পুগলুর জামাগুলো আমার সব ভাঁজ করে রেখে দিয়েছি। সকাল থেকে না খাওয়া, এত খিদা পেয়েছে, সত্যি খুব খিদা পেয়ে গেছে। অয়নিক, এ অয়নিকা বলছি কেন, তো এই জামাটা ধর তো।
তো
প্যান্ট কোথায় গেল?
এখানে একটা প্যান্ট আছে।
না না ওই প্যান্ট না, ওই জামাটার সঙ্গে যে প্যান্ট। পাচ্ছি না, ওটার প্যান্ট পাচ্ছি না, অন্য একটা প্যান্ট পরাতে হবে।
প্যান্ট পাস করে রয়েছে।
চল চল চল। তো এই যে এই দড়ি বাঁধা জামাটা পিঙ্ক কালার, এই ইয়েলো কালারের প্যান্টটা নিয়েছি। এটার এটা যে প্যান্টটা সেটা খুঁজে পাচ্ছি না, আছে কোথাও না হয়তো ভিজা রয়েছে, একটা হবে।
যাবাই দিনে কিন্তু যা ওই হাতে হয়।
তো দেখলেই তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে, তাই প্রসাদগুলো সব প্লেটে প্লেটে গোছানো হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পুগলু আমার মার কোলে বসেও প্রসাদ খাচ্ছে। আর এইদিকে দেখো সবার প্লেটে লুচি, সুজি, সবজি দেওয়া হচ্ছে, কারণ যেহেতু যে আমরা পুজো করেছি আমাদের ভাত খেতে নেই, আমাদের হচ্ছে সবাইকে তেরোটা তেরোটা করে লুচি খেতে হবে। ওই সারাদিন তেরোটা লুচি খেয়ে তাই থাকতে হবে, ভাবা যায় বলো। তো চলো এই যে সবাই খেতে বসে পড়েছি আর সবাই খেয়েও নিচ্ছি।
তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর এই যে আমার পুগলু ঘুমানোর জন্য বিরক্ত করছে, দেখো আমার কানেরটা নিয়ে কী করছে। এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, শোনো, এই যে এই যে এই যে। চলো ওকে এখন ঘুম পড়াবো, আমি নিজেও ঘুম পড়বো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা ছটা পনেরো, আর এই পনেরো মিনিট হলেও ঘুম থেকে উঠলাম, মানে ছটার দিকে। আর ছেলেও এখনই উঠলো, ওর সঙ্গে সঙ্গে আমিও উঠলাম। ভালোই ঘুম দিয়েছি। আর তোমাদের দেখানো হয়নি যে সুতোটা কোথায় বেঁধেছি। এই যে এই যে ব্রাহ্মণ বেঁধে দিয়েছে এখানে। তো চলো।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। বাবা সাবু নিয়ে এসেছিলো, সেটা এখন ভিজিয়ে রাখছি, যেহেতু আমাকে রাত্রেবেলায় সাবু খেতে হবে। আজকের দিনে নাকি ভাত খাওয়া ভাত খেতে নেই, তো সারাদিন এই যে ভাত না খেয়ে সাবু খেয়ে ফল খেয়ে লুচি খেয়েই কাটাতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।